ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে পাহাড়ে ঘেরা। এই পাহাড়েই রয়েছে ভারতের খনিজ এবং খাজানা। এই খনিজ এবং খাজানা থেকে চাকরির পরীক্ষা, রেল, এসএসসি, পিএসসি, রাজ্যের পরীক্ষা, পুলিশের পরীক্ষায় প্রচুর প্রশ্ন দেয়। তো চলো আজকে আমরা এই পাহাড়ের খুঁটিনাটি বিষয়গুলো খুঁটিয়ে জানবো। চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই তুমি একটু বোর্ডের দিকে তাকাও। দেখো পর্বতমালা থেকে প্রশ্ন এসএসসি, সিএইচএসএল, এনটিপিসি এবং এক্সারসাইজ কনস্টেবলে এসেছে। এরপরে দেখো পর্বত শ্রেণী থেকে প্রশ্ন আরআরবি টেকনিশিয়ান, সিজিএল এবং কনস্টেবলের এক্সামে এসেছে পশ্চিমবঙ্গের। এরপরের প্রশ্নটা দেখো আরাবল্লী রেঞ্জ থেকে দিয়েছে আরআরবি, এনটিপিসি, সিএইচএসএল, এলপিতে আসা প্রশ্ন। এরকম প্রচুর আরও প্রশ্নের আমি এক্সাম্পল রেখেছি। এই প্রশ্নের উত্তরগুলো আজকের ক্লাসে তুমিও দিতে পারবে যদি তুমি ক্লাসটা পুরো দেখো। তো চলো আমরা সুন্দর করে বুঝবো ক্লাসের বিষয়গুলো কি রয়েছে। প্রথমেই আমরা চলে আসবো কোন বিষয়, ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কি কি পাহাড় আছে। দেখো তুমি যদি ভারতের উত্তর দিকে চলে আসো না, তাহলে তুমি দেখতে পারবে হিমালয় রেঞ্জ রয়েছে বড় করে। তবে আজকে আমরা হিমালয় পড়বো না, কারণ হিমালয় অলরেডি আমাদের পড়া হয়ে গেছে। যারা দেখোনি এই ভিডিও দেখে অবশ্যই দেখে নিতে পারো। আচ্ছা, দক্ষিণ দিকে যদি তুমি চলে আসো তাহলে অনেকগুলো পর্বত শ্রেণী পাবে, যে পর্বত শ্রেণীগুলো আজকের ক্লাসে আমরা আলোচনা করব। যদি তুমি পূর্ব দিকে চলে যাও না, এই পূর্ব দিকেও প্রচুর পর্বত রয়েছে, তবে এটা হিমালয়ের অংশ, হিমালয়ের ক্লাসে বুঝিয়েছি। চলো আমরা আজকে শুরু করব এই যে দক্ষিণ ভারতের পাহাড়গুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথমে যদি একটু তোমাকে ম্যাপের দিকে আমি তাকাতে বলি, একটু দেখতে বলি, এই দেখো এই যে পর্বতটা তুমি দেখতে পাচ্ছ, এই পর্বতটার নাম হচ্ছে কি আরাবল্লী পর্বত। এই পর্বতটার নাম কি? আরাবল্লী পর্বত। এই আরাবল্লীর ঠিক পাশে, বা তুমি যদি একটু ভালো করে ফলো করে দেখো, ভারতের মাঝ বরাবর ঠিক এই জায়গাটা ভারতকে দুটি খণ্ডে ভাঙছে একটি পর্বত, দেখতে পাচ্ছ? এর নাম হচ্ছে কি বিন্ধ্যাচল পর্বত। এর নাম কি? বিন্ধ্যাচল পর্বত। ঠিক ওর নিচেই রয়েছে একটি পর্বত, যার নাম কি? যার নাম সাতপুরা পর্বত। তাহলে ইতিমধ্যেই তিনটে পর্বত পেয়ে গেছি। একটা সোজাভাবে দাঁড়িয়ে রয়েছে এদিকে, তার নাম আরাবল্লী, মানে আড়াআড়ি দাঁড়িয়ে রয়েছে, এভাবে মনে রাখতে পারো। দ্বিতীয় মনে রাখতে পারো ভারতের মাঝ বরাবর কে রয়েছে? বিন্ধ্যাচল। আমরা বলি না চল না রে, আরে চল না, তো মনে রাখবে ভারতের মাঝ দিয়ে চলে গেছে কে? বিন্ধ্যাচল। এবার বিন্ধ্যাচলের পরেই কে রয়েছে? সাতপুরা পর্বত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা সাতটা পাহাড়ের সমন্বয়ে নাকি গড়ে উঠেছে, তাই এর নাম দিয়েছে সাতপুরা। আচ্ছা, এরপরে আমরা দেখব অজন্তার গুফা। কে কে নাম শুনেছো? প্রতি প্রত্যেকেই তো শুনেছো। তো এর নিচে আমরা অজন্তা গুফা দেখতে পাই। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা দেখো, এই জায়গা থেকে লম্বা করে একটা পর্বত নেমে গেছে, এর নাম পশ্চিমঘাট পর্বতমালা। এর নাম কি?
পশ্চিমঘাট কেন এর নাম পশ্চিমঘাট? কারণ এ পশ্চিম দিকে অবস্থান করছে, তাই এর নাম কি? পশ্চিমঘাট। এটা ভারতের কোন দিক? ভারতের পশ্চিম দিক, তাই এই পর্বতের নাম পশ্চিমঘাট পর্বত। তুমি যদি ঠিক সিমিলারলি ভারতের পূর্ব দিকে চলে আসো, দেখবে এখানে একটু পর্বত, আবার একটু ভেঙে গেছে, আবার একটু পর্বত, ঠিক এরকম ভাবে একটা পর্বত রয়েছে যার নাম কি? যার নাম হচ্ছে পূর্বঘাট পর্বত। চলো আজকের ক্লাসে আমরা দক্ষিণ ভারতের এই যে পর্বতগুলো আলোচনা করি। প্রথমেই চলে আসবো এই আরাবল্লী, যে আড়াআড়ি রয়েছে, মনে রাখার জন্য বলছি, তাকে নিয়ে আলোচনা করা যাক। দেখো আরাবল্লী পড়ার আগে তুমি একটু দেখো তো চিনতে পারছো কিনা, এটা হচ্ছে ভারতের তাজমহল। এই তাজমহল যে মার্বেল দিয়ে তৈরি হয়েছে সেটা না এই যে পাহাড় পড়াবো আরাবল্লী সেখানে পাওয়া যায়। ভিডিওর প্রথমেই বলেছি খনিজ এবং খাজানায় ভরপুর এই পর্বত। তো এই পাহাড় থেকেই আমরা কি পেয়েছি, যে খনিজ পেয়েছি, সেই খনিজ দিয়েই তাজমহল তৈরি। আরো শুনলে অবাক হবে, এই যে আরাবল্লী পর্বতের একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা হচ্ছে রায়সেনার পর্বত। এখানেই আমাদের ভারতের রাষ্ট্রপতি ভবন দেখতে পাচ্ছ প্রত্যেকেই। আমাদের ভারতের রাষ্ট্রপতির নাম কি একটু কমেন্ট সেকশনে জানাও তো। সেই রাষ্ট্রপতির ভবন কিন্তু এই পাহাড়েই, এই রায়সেনা পাহাড়েই কিন্তু নির্মাণ হয়েছে। আরো দেখো, দেখতে পাচ্ছ ওটা কি? এটা হচ্ছে মরুভূমি। আমরা এই পর্বতকে দেখব এমনভাবে দাঁড়িয়ে রয়েছে যার কারণে মরুভূমি আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসতে পারছে না, ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই বিষয়েও তোমাকে জানাবো। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই পাহাড়ে একটা জায়গা রয়েছে, সেই জায়গার নাম কি জানো? হলদি ঘাটি। কি নাম? হলদি ঘাটি। এবার অনেকে বলবে ম্যাম হলদি ঘাটি কেন জায়গাটার নাম হয়েছে? কারণ এখানকার মাটিগুলো হলুদ রঙের, তাই এখানে ইতিহাসের বড় ব্যাটেল হয়েছে। আচ্ছা চলো এই বিষয়গুলো পড়াবো, তার আগে একটা ইনফরমেশন তোমাকে দিই। তুমিও যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে চাও এবং তোমার একদম ধ্যান জ্ঞান থাকে যে তুমি সরকারি চাকরি ক্র্যাক করবেই, একটা সরকারি চাকরি নেবেই নেবে, তাহলে এই ইনফরমেশনটা তোমার জন্য। দেখো, তোমার যদি বেসিক ভিত ক্লিয়ার করে তুমি অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে চাও, বাড়িতে বসে জিকে, রিজনিং, ম্যাথ, ইংলিশ এই চারটে সাবজেক্টই লাগে চাকরির পরীক্ষায়। তুমি যদি তৈরি হতে চাও, সময় নষ্ট না করে খুব দ্রুত সরকারি চাকরি পেতে চাও, তাহলে সুযোগ হাতছাড়া না করে your study app download করো। Your study app download করার পর তুমি সেখানে দেখতে পারবে বিভিন্ন কোর্স রয়েছে। তুমি যে চাকরির জন্যই প্রিপারেশন নাও না কেন, রেল হতে পারে, এসএসসি হতে পারে। ধরো তুমি ভাবছো আমি রেলের সব পরীক্ষায় বসবো, তো নিয়ে নাও রেলের ফাউন্ডেশন। তুমি মনে করছো যে ম্যাম আমি এসএসসির সব পরীক্ষায় বসবো, নিয়ে নাও এসএসসি ফাউন্ডেশন। তোমার মনে হলো আমি পুলিশের এক্সাম দেবো, তুমি নিয়ে নাও পুলিশ ফাউন্ডেশন ব্যাচ না। তো তুমি বাড়িতে বসে পড়াশুনো করতে পারবে এবং তোমার যে ডাউটগুলো ছিল সেই ডাউট ক্লিয়ার করে তুমি অ্যাডভান্স অবধি পৌঁছাতে পারবে। প্রচুর ছাত্রছাত্রী, কিছুদিন আগে জিডির রেজাল্ট বেরোলো, তারা প্রচুর ছাত্রছাত্রী পাশ করেছে, প্রায় দেড়শো থেকে দুশো জন মতো পাশ করেছে। তো তুমিও যদি পাশ করতে চাও তাহলে এখনই yourstudy app download করে পড়াশোনা শুরু করে দাও। আমি yourstudy অ্যাপের লিঙ্ক তো দিয়ে দেবো, স্ক্রিনে একটা নাম্বার দেখছো, সেই নাম্বারে যদি তুমি কল করো আমাদের টিম মেম্বাররা কি করবে, তোমার মনে ধরো কিছু প্রশ্ন রয়েছে, তুমি কোর্স কোর্সে ভর্তি হবে, কোর্স সম্বন্ধে জানবে, তো তোমার সেই ডাউটগুলো ক্লিয়ার করে দেবে। আমি কোর্সের নামগুলো দিয়ে দিয়েছি, পারলে সেগুলো দেখে নিতে পারো। আর কোর্সের সুযোগ সুবিধা কি তুমি সেগুলো পড়ে নিয়ে দেখে নিতে পারো। আর প্রত্যেককে বলবো এই সুযোগ হাতছাড়া করো না, এখন আমাদের একটা অফার চলছে। তুমি যদি এই ভিডিওর থ্রু যাও আর বলো যে আমি অতসী ম্যামের ক্লাস দেখে এসেছি, তাহলে অবশ্যই তোমার জন্য এই অফারটা থাকবে। আচ্ছা, এই সুযোগ হাতছাড়া করবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারবে এবং অবশ্যই yourstudy app কিন্তু ডাউনলোড করে রেখো। তো চলো এবার আমরা পাহাড়টাকে আরো ভালোভাবে জেনে নিই। এই যে ইন্ডিয়ান ম্যাপ, এই জায়গায় রয়েছে কি আমাদের আরাবল্লী পর্বত। একটু দেখো এর বিস্তার কতটা। মনে রাখবে এই গুজরাট থেকে কত অবধি, দিল্লি অবধি বিস্তার লাভ করেছে। তাহলে পরীক্ষায় প্রথম প্রশ্ন এখান থেকে দেবে যে আরাবল্লী পর্বত কোথা থেকে কত দূর অবধি বিস্তার করেছে। সবাই বলবে গুজরাট থেকে দিল্লি অবধি, তবে এর বেশিরভাগ অংশটা কোন জায়গায় পড়ে গেছে জানো? রাজস্থানে পড়ে গেছে। তাহলে আমরা দেখলাম এর বেশিরভাগ অংশটা কোথায় না রাজস্থানে পড়ে গেছে। যেই কারণেই তো রাজস্থানের যে মরুভূমি রয়েছে সেটা এগোতে পারে না এই পর্বতের জন্য। আরো গুরুত্বপূর্ণ বিষয়, দিল্লির পাশে আরো একটি রাজ্য রয়েছে যার নাম হরিয়ানা, সেই রাজ্যেও কিছুটা ঢুকে গেছে এই পর্বতশ্রেণী। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন করে বা পরীক্ষায় প্রশ্ন দেবে আমাদের, বলো তো আরাবল্লী পর্বত কটা রাজ্যের মধ্যে দিয়ে গেছে? আমরা বলবো চারটে রাজ্যের মধ্যে। কি কি? গুজরাট, রাজস্থান, দিল্লি, হরিয়ানা। বোঝা কমপ্লিট? চলো এবার আমরা জানবো এই পর্বতের নির্মাণ কিভাবে হয়েছে। একটা খুব দারুণ বিষয় দেখো, ধরো এই যে একটা কাগজ আমি নিয়েছি, তুমি ধরো কাগজটাকে দুপাশ ধরে ক্রমাগত ঠেলছো, ভালো করে বুঝবে, কাগজটাকে ক্রমাগত তুমি ঠেলছো। দেখো দুপাশ থেকে তুমি যখন ঠেলছো কাগজটা, ভালো করে দেখো, দুপাশ থেকে যখন তুমি ঠেলছো, দেখো মাঝের জায়গাটা উঁচু হয়ে যাচ্ছে। মাঝের জায়গাটা যখন উঁচু হয়ে যাচ্ছে, ঠিক এইভাবেই এই যে পর্বতশ্রেণী আরাবল্লীর কথা বলছি, এ ঠিক এইভাবেই নির্মাণ হয়েছে। মানে দুটো প্লেট, ঠিক আছে, যখন পরস্পর পরস্পরের কাছে এসেছে, এসে যখন দুটো ঘর্ষণ লেগেছে, মাঝের জায়গাটা উঁচু হয়ে গেছে এবং সেইভাবেই নির্মাণ কি হয়েছে আমাদের এই আরাবল্লী রেঞ্জ বা আরাবল্লী পর্বত। তাহলে কিভাবে নির্মাণ হলো বুঝলাম, কোন রাজ্য জুড়ে এর বিস্তার আমরা বুঝলাম। পরীক্ষায় এই জায়গাগুলো থেকেই প্রশ্ন দেয়, এই জায়গাগুলো আমরা বুঝলাম। এবার আমরা দেখব যে এই যে বলছি গুজরাট থেকে দিল্লি, এই যে গুজরাট থেকে দিল্লি কত কিলোমিটার এ পথ অতিক্রম করছে। মনে রাখবে আটশো কিলোমিটার পথ অতিক্রম করছে। এখানে আরো গুরুত্বপূর্ণ বিষয়, যে জায়গা থেকে প্রশ্ন দিয়েছে, পরীক্ষায় জিজ্ঞাসা করেছে যে ভারতের সব থেকে প্রাচীনতম পর্বতের নাম কি, তখন উত্তর হবে এই যে আরাবল্লী পর্বত। তাহলে ভারতের সব থেকে প্রাচীন পর্বতের নাম কি? উত্তর হবে আরাবল্লী পর্বত। ভূগোলবিদেরা কি বলে, যখন পৃথিবীর নির্মাণ হয়েছে, যখন পৃথিবীর নির্মাণ হয়েছে সেই সময় এই পর্বতের নির্মাণ হয়েছে। তাহলে ভাবো আজ থেকে কত মিলিয়ন বছর আগে এই পর্বতের নির্মাণ। ভারতের সব থেকে প্রাচীন পর্বতের নাম কি হবে? আরাবল্লী পর্বত। এবার এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে। সর্বোচ্চ শৃঙ্গ কি নাম? ঠিক এরকম একটি জায়গায় অবস্থান করছে যার নাম গুরু শিখর। এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমার সাথে বলো, গুরু শিখর, যার হাইট এক হাজার সাতশো বাইশ মিটার। কত? এক হাজার সাতশো বাইশ মিটার। আমরা কি বললাম? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ পর্বতের নাম কি? গুরু শিখর। এই গুরু শিখরটা মাউন্ট আবু পর্বতের অংশ, ভালো করে মাথায় রাখবে, কোন পর্বতের অংশ? মাউন্ট আবু পর্বতের অংশ। ক্লিয়ার প্রত্যেকের? দেখো এর পরের বিষয় আমরা যে বিষয় নিয়ে জানবো সেটা হচ্ছে এই রাজস্থানের এই যে তুমি পাহাড় দেখলে না, বহু বছর আগে তৈরি হয়েছে, এই পাহাড়ে আমরা প্রচুর মিনারেলস পাই। বলে যে রাজস্থানের বৈজ্ঞানিকরা দেখেছে বা ভূগোলবিদেরা বলে যে রাজস্থানের সেভেন্টি পার্সেন্ট খনিজ রাজস্থান কোথায় পায়? এই মাউন্ট আবু পর্বত থেকে পায়। তবে দুঃখের বিষয়, এই মাউন্ট আবু পর্বত প্রকৃতির নানান কারণে কিন্তু এখন ক্ষয়ে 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 ক্ষয়ে, যার হাইট এক সময় অনেক ছিল সে এখন অনেক ছোট হয়ে গেছে। দেখো আমাদের এটা প্রকৃতির নিয়ম যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। তো জন্মেছে, এক না একদিন মৃত্যু হবে। তো এই পর্বত বলে মাউন্ট এভারেস্টের থেকেও নাকি এক সময় অনেক বড় ছিল, তো এক সময় ছিল, এখন আর নেই, এখন সে আস্তে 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 একেবারে ছোট হয়ে এসেছে। তাহলে আমরা জানলাম যে এই যে গুজরাট থেকে দিল্লি আরাবল্লী পর্বত, এখানে কি রয়েছে? মাউন্ট আবু পর্বত। মাউন্ট আবু পর্বতেই সর্বোচ্চ শিখর অবস্থান করছে, যার নাম গুরু শিখর। ক্লিয়ার প্রত্যেকে? এখান থেকে সেভেন্টি পার্সেন্ট খনিজ কে পায়? রাজস্থান পায়। এবার আমি বলেছিলাম যে আমাদের রাষ্ট্রপতি ভবন, এই যে পর্বতমালাটা এখান থেকে এতদূর অবস্থান করছে, এইখানে দিল্লির কাছাকাছি একটা পর্বত রয়েছে যাকে রায়সিনার পর্বত বলে, এখানেই আমাদের রাষ্ট্রপতির ভবন কিন্তু রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসে। আর এখান থেকে প্রচুর নদী আমরা দেখি। এই যে পর্বতের কথা বলছি না, এই পর্বত কিন্তু জল বিভাজনের কাজ করে। জল বিভাজন কিরকম করছে, ধরো এই যে মাহি নদী, লুনি নদী, বানাস নদী, এই নদীগুলো এই পর্বতের গা ঘেঁষে বেরোচ্ছে। এবার এই নদীগুলোর মাঝে যে বাউন্ডারি হয়ে দাঁড়িয়েছে, এই জলগুলোকে বিভাজ করে বিভাজিত করে দিচ্ছে।
ভেঙে দিচ্ছে কে? এই পর্বত। তাহলে আমরা বলতে পারি এই আরাবল্লী পর্বত একটি কি না জল বিভাজনের কাজ করছে, বা এ হয়ে যাচ্ছে একটি জল বিভাজিকা। আচ্ছা, এরপরে বলি, দেখো এখান থেকে মাহি নদীর উৎপত্তি হয়, লুনি নদীর উৎপত্তি হয়, বানাস নদীর উৎপত্তি হয়, বা বানাস নদীকে আশেপাশে আমরা দেখতে পাই। এখান থেকে পরীক্ষায় দেয় এই লুনি নদী থেকে। এই লুনি নদীটা এই যে আরাবল্লী পর্বত থেকে তো বেরোচ্ছে ঠিকই, কিন্তু কচ্ছের রণ বলে একটি জায়গা রয়েছে, সেখানে গিয়েই শেষ হয়ে যাচ্ছে। তো এই নদীকে কি বলা হয় জানো? অন্তর্বাহিনী নদী। মানে আমাদের এক দেশ থেকে বেরোচ্ছে আবার দেশেই গিয়ে শেষ হচ্ছে, মানে এরা কোনো সাগরে গিয়ে মিশছে না। যদি একটু তোমাকে ম্যাপ দেখাই তুমি খুব ভালো করে রিলেট করতে পারবে। এই যে এই জায়গায় দেখো আরব সাগর রয়েছে, এই জায়গায় কি রয়েছে? বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। তো নদী কি করছে, এখান থেকে যখন বেরোচ্ছে, এখান থেকে বেরিয়ে মোস্ট প্রবাবলি নদীগুলো এসে আরব সাগরে পতিত হচ্ছে। কিন্তু এই যে নদীর কথা বললাম, লুনি নদী, সে কি করেছে, সে এখান থেকে তো বেরিয়েছে ঠিকই, কিন্তু কচ্ছের রণে গিয়ে আটকে গেছে এবং সেখানেই সে সমাপ্ত হয়ে গেছে। এই জায়গা থেকে প্রশ্ন দেয়। চলো আমরা যেইটুকুনি পড়লাম এবার দেখি এইটুকুনি জায়গা থেকে চাকরির পরীক্ষায় কি কি প্রশ্ন দিয়েছে। দেখো তুমিও সব প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। দেখো প্রথম প্রশ্ন বলছে আরাবল্লী পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? দেখো এসএসসি সিএইচএসএল এর এক্সাম, এনটিপিসির এক্সাম এবং এক্সারসাইজ কনস্টেবল আমাদের রাজ্যের পরীক্ষা সেখানে দিয়েছে। আরাবল্লী পর্বত ভারতবর্ষের কোন রাজ্যে? বারবার করে বলেছি গুজরাট থেকে দিল্লি অবধি, মাঝে রাজস্থানে বেশি অংশ জুড়ে রয়েছে, আর কোথায় রয়েছে? আমাদের হরিয়ানায়। অপশান দেখো, অপশানে কি দেখতে পাচ্ছ? রাজস্থান দেখতে পাচ্ছ, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এখানে গুজরাটও রয়েছে, তবে রাজস্থানে কিন্তু বেশি জায়গা জুড়ে রয়েছে, তাহলে আমরা রাজস্থানকে সঠিক করব। চলো পরের প্রশ্নের দিকে চলে যাই। ভারতের প্রাচীনতম পর্বত শ্রেণী কোনটি? মানে ভারতের সব থেকে প্রাচীন পর্বত যার কথা বলছিলাম, এক কথায় সবাই উত্তর করতে পারবে কি? আরাবল্লী। দেখো এইটাও আরআরবি টেকনিশিয়ান সিজিএল এর এক্সামে এসেছে। পরের প্রশ্নের কাছে চলে যাব। আরাবল্লী রেঞ্জ ভারতের নিচের কোন রাজ্যের মধ্যে দিয়ে যায় না? এখানে আবার বলেছে যায় না, হরিয়ানা, গুজরাট, রাজস্থান না মহারাষ্ট্র? তুমি যদি দেখো আরআরবি, এনটিপিসি, সিএইচএসএল, এলপি এতগুলো এক্সামে এই প্রশ্নটা দিয়েছে। দেখো আমরা দেখেছি মহারাষ্ট্রের মধ্যে দিয়ে কিন্তু যায় না, হরিয়ানায় যায়, গুজরাটে যায়, রাজস্থানের মধ্যে দিয়ে এই পর্বতশ্রেণী কিন্তু যাচ্ছে। পরের প্রশ্ন দেখি কি বলছে, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নাম। কতবার দিল প্রশ্নটা? আগেও একবার পেলাম, দ্বিতীয়বার পেলাম। দেখো এসএসসি জিডি, এমটিএস এবং আমাদের কনস্টেবলের এক্সামে প্রিলিতে এসেছিল। তাহলে ভারতের সব থেকে প্রাচীন পর্বতমালা চোখ বন্ধ করে উত্তর হবে আরাবল্লী পর্বতমালা। আবার প্রশ্ন দিয়েছে গুরু শিখর নিচের কোন পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? একটু আগেই বললাম গুরু শিখর কার? মাউন্ট আবুর সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এটা কি হবে? কি হচ্ছে? পশ্চিমঘাট পর্বত, হিমালয় পর্বত, পূর্বঘাট না আরাবল্লী রেঞ্জ? অবশ্যই এই আরাবল্লী রেঞ্জের মধ্যে কে রয়েছে? মাউন্ট আবু। এই মাউন্ট আবুরই সব থেকে উচ্চতম পর্বত বা উচ্চতম শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। এই প্রশ্নটাও দেখো সিজিএল টেকনিশিয়ান এবং আরআরবি এনটিপিসিতে আসা প্রশ্ন। চলো এরপরে চলে যাব আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি বলছে? আরাবল্লী পর্বতমালার উচ্চতম শৃঙ্গ কোনটি? এই প্রশ্নটা কিন্তু আগেও করেছি। তাহলে আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গ হচ্ছে আমাদের গুরু শিখর হয়ে যাবে সঠিক উত্তর। দেখো কলকাতা পুলিশের এসআই এর এক্সাম প্রিলি পরীক্ষায় দিয়েছে দু হাজার তেইশে, আর আরআরবি গ্রুপ ডি এক্সামে আসা প্রশ্ন। চলো এরপরে আমরা কি দেখবো? দেখো এরপরে তুমি একটা সুন্দর কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের আগ্রা ফোর্ট। এর পরের চিত্রটা দেখো, চিনতে পারছো? প্রত্যেকেই বলবে ম্যাডাম এটা তো আমাদের দিল্লির লাল কেল্লা। একেবারে ঠিক দেখেছো। এই পাথরগুলো দেখছো, মানে যেটা দিয়ে তৈরি, তুমি দেখতে পাচ্ছ লাল রং করা, এটা কিন্তু একটা লাল পাথর। এটা এক পাহাড়ে পাওয়া যায়, যেটা বলতে পারো একটা খনিজ সম্পদ বা অমূল্য সম্পদ, যেটা ভারতের ওই পাহাড়েই পাওয়া যায়। ওই পাহাড় থেকে এই পাথরগুলো এনে এনে এই লাল কেল্লা বলো আর এই আগ্রা ফোর্ট বলো, সেটা কিন্তু তৈরি হয়েছে। চলো দেখে নিই কোন পর্বত। আচ্ছা আমরা একটু আগে আলোচনা কি করলাম এই আরাবল্লী পর্বত নিয়ে, এবার আমরা আলোচনা করব কি ভারতের মাঝ বরাবর যে রয়েছে যার নাম বিন্ধ্যাচল, যেই পাহাড়েই আমরা দেখব লাল পাথর পাওয়া যায়, যেটা দিয়েই এই আমাদের দিল্লির কি আগ্রা ফোর্ট, দিল্লির আগ্রা ফোর্ট না, আগ্রা ফোর্ট এবং দিল্লির লাল কেল্লা কিন্তু তৈরি হয়েছে। চলো এই আরাবল্লী পর্বত সম্বন্ধে আমাদের জানা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম বিন্ধ্যাচলে। ভালো করে দেখো বিন্ধ্যাচলে। চলো বিন্ধ্যাচল পর্বত সম্বন্ধে আমরা জানবো। প্রথমে যে প্রশ্ন দেয় পরীক্ষায় যে কোথা থেকে কত দূর অব্দি এর অবস্থান, আমরা আগে সেটা জানি। মূলত দেখব আমরা গুজরাট থেকে। এই ম্যাপটাই দেখো তুমি ভালো করে বুঝতে পারবে। এই গুজরাট থেকে যদি তুমি দেখো বিহার অব্দি এর অবস্থান রয়েছে। কোথায় না গুজরাট থেকে বিহার অব্দি এর অবস্থান রয়েছে। তবে মাঝখানে কি পড়ছে? মধ্যপ্রদেশ পড়ছে, ছত্তিশগড় পড়ছে এবং উত্তরপ্রদেশ পড়ছে। এই টোটাল পাঁচটা রাজ্যের মধ্যে দিয়ে বিন্ধ্যাচল পর্বতমালা কিন্তু অবস্থান করছে। তাহলে যদি পরীক্ষায় আমাদের দিয়ে দেয় যে বিন্ধ্যাচল পর্বতমালা নিচের কোন রাজ্যগুলোর মধ্যে দিয়ে পড়ছে, আমরা বলতে পারবো শুরু হচ্ছে গুজরাট থেকে বিহারে গিয়ে শেষ হচ্ছে, মাঝে মধ্যপ্রদেশ রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে এবং ছত্তিশগড় রয়েছে। কমপ্লিট। এবার এই যে পর্বতমালাটাকে আমরা দেখছি, ধরো এইখানেই আমি লিখলাম, এই পর্বতমালা বা এত বড় পর্বতমালাকে না তিনটে পার্টে ভাগ করে ভাগ করে দেওয়া হয় পড়ার জন্য। দেখো মূলত এটা হচ্ছে একটা শ্রেণী, মানে এর মধ্যে প্রচুর পর্বত রয়েছে। তো একে তিনটে ভাগে ভাগ করে বলে, একটার নাম জেবার, একটার নাম ভান্ডের, আর আরেকটার নাম হচ্ছে কৈমুর। একটার নাম কি? জেবার, একটার নাম ভান্ডের, আরেকটার নাম কৈমুর। এবার এই যে ভান্ডের পর্বতমালা, এর পাশেই রয়েছে সদ্ভাবনা শিখর। কে রয়েছে এর পাশে? সদ্ভাবনা শিখর। এ হচ্ছে এই যে পুরো বিন্ধ্যাচল রেঞ্জ দেখছো না, এর সবথেকে হাইয়েস্ট পিক বা সবথেকে উঁচু পর্বত। তাহলে পরীক্ষায় প্রশ্ন বহুবার দিয়েছে যে বিন্ধ্যাচল পর্বতের সবথেকে হাইয়েস্ট পিক কোনটা? আমরা বলবো সদ্ভাবনা শিখর। সেটা কোন ভাগের মধ্যে পড়ে যাচ্ছে? সেটা কিন্তু এই ভান্ডের ভাগ বা ভান্ডের অংশের মধ্যে পড়ে যাচ্ছে। আশা করি তুমি বুঝতে পারলে। এবার বলি এই পর্বতটা কিভাবে নির্মাণ হলো। এই যে পর্বত, এর আগের যে আরাবল্লী পর্বত ছিল আমরা দেখলাম, সেটা কি হয়েছে? সেটা একটা ফোল্ড মাউন্টেন, সেটা ভাঁজ হয়ে তৈরি হয়েছে। তবে এই যে পর্বতটা দেখছো, এই যে বিন্ধ্যাচল পর্বত, এটা কিন্তু একটা ভ্রংশ পর্বত। ভ্রংশ মানে কি? ভ্রংশ মানে ভেঙে যাওয়া। আচ্ছা, কিভাবে ভাঙলো চলো একটু দেখি। ধরো একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। এটা একটা বড় একটা চাই বা পাথর, মাঝে ফাটল ধরেছে, ঠিক এই রকম ভাবে ফাটলটা ধরেছে, ঠিক এইভাবে ফাটলটা ধরেছে। যখন ফাটল ধরলো তখন এটাকে ঠিক দেখতে হয়ে গেল এরকম, মানে নিচের পোর্শনটা কি হলো? ডেবে গেল। এই নিচের পোর্শনটা কি হয়ে গেল? এই পোর্শনটা ডেবে গেল। ঠিক আছে, এই পোর্শনটাকে আমরা দেখলাম ডেবে যেতে বা ডেবে গেল। এই দুটো কি হয়ে গেল? এই দুটো সেরকম ভাবেই দাঁড়িয়ে রইলো, এই দুটো পর্বত, এবং মাঝের জায়গাটা ধসে গেল। এই ধসে যাওয়া অংশটাকে বলা হয় রিফট ভ্যালি। কি বলা হয়? Rift valley. এইভাবেই তৈরি হয়েছে এই পর্বতটা। আরও ডিটেলসে আমি কোর্সের ক্লাসে সুন্দর করে বুঝিয়েছি, যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও, বিষয়গুলো আরও ভালো করে বুঝবে। তাহলে এই বিন্ধ্যাচল পর্বত হচ্ছে একটি ভ্রংশ পর্বত, বা একে না ব্লক মাউন্টেনও বলা হয়। আর এই যে রিফট ভ্যালি বললাম না, এই রিফট ভ্যালির মধ্যে থেকে একটা নদী বয়ে যায়, নদী আপন বেগে পাগল পাড়া। সেই নদীর নাম পরীক্ষায় অনেকবার দেয়, মনে রাখবে নদীর নাম হচ্ছে নর্মদা। তাহলে পরীক্ষায় প্রশ্ন করলে কি বলবো যে রিফট ভ্যালির মধ্যে থেকে কোন নদী বইছে? আমরা বলবো নর্মদা নদী, যে রিফট ভ্যালির মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। চলো এরপরে আমি যে বিষয়টা বলছিলাম যে এই পর্বত বিন্ধ্যাচল পর্বত ভারতের মাঝ বরাবর রয়েছে। সে কি করছে? পর্বত তো উঁচু উঁচু পর্বত, সে কি করছে? উত্তর ভারতের নদীগুলোকে দক্ষিণ ভারতের নদী থেকে আলাদা করছে। মানে এই পর্বতটা জল বিভাজনের কাজ করছে, জলটাকে বিভাজন করে দিচ্ছে বা বিভাজিত করে দিচ্ছে। এই দেখো হিমালয়ের নদীগুলো, উপরের দিকে হিমালয় পর্বত রয়েছে, সেখান থেকে প্রচুর নদী আছে। আমি গঙ্গাকে দেখেছি, যমুনাকে দেখেছি, আরো নদী আছে। সেই নদীগুলোকে আলাদা করছে, মাঝে পাহাড় রয়েছে, নিচে আমাদের ভারতের নিচে এই যে নর্মদা নদীর কথা বলছি, তাপ্তি নদী দেখবো, গোদাবরী দেখবো, কৃষ্ণা দেখব, কাবেরী দেখব, সেই সমস্ত নদীগুলো তো অনেক নিচে রয়েছে। তো এটা একটা মিডিল পজিশনের কাজ করছে যে উত্তর ভারতের নদীগুলোকে দক্ষিণ ভারতের নদী থেকে পুরোপুরি আলাদা করছে। আর এই পর্বত থেকে যে নদীগুলো বেরোয় সেই নদীগুলোর নাম হচ্ছে কেন, চম্বল, বেতোয়া, ছিপরা, পার্বতী, রিহান্দ, কালীসিন্ধ। তাহলে এই বিন্ধ্যাচল পর্বত থেকে কতগুলো নদী বেরোচ্ছে আবার আমার সাথে রিপিট করবে, কেন, চম্বল, বেতোয়া, ছিপরা, পার্বতী, রিহান্দ এবং কালীসিন্ধ। এতগুলো নদী এই যে মাঝে বিন্ধ্যাচল পর্বত সেখান থেকে নির্গত হচ্ছে। চলো চলে যাবো এর পরের বিষয়। এই যে আমি তোমাকে কথা বললাম, এই যে পর্বত, এখানে না প্রচুর খনিজ এবং খাজানা থাকে। তো এখান থেকে কি পাই আমরা? যে সিমেন্ট তৈরি করি না, সেই সিমেন্ট এখান থেকে প্রচুর পরিমাণে পাই। এছাড়া প্রচুর পরিমাণে এখানে চুনা পাথর পাওয়া যায়, লাইমস্টোন পাওয়া যায়। এর সাথে সাথে লাল পাথর পাই, যেটা ভবন নির্মাণে সাহায্য করে। কি ভবন? আগ্রা ফোর্ট তৈরি হয়েছে এই লাল পাথর দিয়ে। আচ্ছা, লাল কেল্লা তৈরি হয়েছে এই লাল পাথর দিয়ে। আশা করি বুঝতে পারলে। চলো এইটুকু তো আমরা পড়লাম, এখান থেকে কি প্রশ্ন আসে এবার আমরা দেখে নেব। দেখো কি প্রশ্ন বলছে, বিন্ধ্যাচল পর্বতের সর্বোচ্চ শিখরের নাম কি? একটু আগেই পড়লাম বিন্ধ্যাচল পর্বতের সর্বোচ্চ শিখরের নাম কি। আমরা প্রথম উত্তরটা সঠিক পেয়ে গেলাম, Sadbhavana. R R B technician, S S C C H S L, S S C M T S পরীক্ষায় আসা প্রশ্ন। পরের প্রশ্ন, দক্ষিণে সাতপুরা রেঞ্জ এবং উত্তর পশ্চিমে আরাবল্লী রেঞ্জ কোন রেঞ্জ দ্বারা বেষ্টিত? ভালো করে বুঝবে। এই ধরো ভারতের ম্যাপ, আরাবল্লী একটু আগে করালাম, এই যে আরাবল্লী এঁকেছি, এবং আমরা দেখব বিন্ধ্যাচলের নিচে কে রয়েছে? সাতপুরা রেঞ্জ, ঠিক আছে। তো বলছে দক্ষিণে সাতপুরা এবং উত্তর পশ্চিমে আরাবল্লী রেঞ্জ কোন রেঞ্জ দ্বারা বেষ্টিত? উত্তর হবে হচ্ছে কি এই বিন্ধ্যাচল রেঞ্জ দ্বারা বেষ্টিত। উত্তরে হয়ে যাবে বিন্ধ্যাচল সঠিক উত্তর। আরআরবি এনটিপিসি এবং এসএসসি সিজিএল এ আসা একটি প্রশ্ন। আশা করছি বোঝা গেল। চলো এবার আমরা জানবো এই যে আমাদের পর্বতটা রয়েছে, ঠিক আছে, বিন্ধ্যাচলের পরে কি রয়েছে? সাতপুরা। চলো এই সাতপুরা পর্বত নিয়ে ডিটেলসে জানি। আমরা কি পড়লাম এখানে? বিন এখানে আরাবল্লী পড়লাম, কমপ্লিট হয়ে গেল। এখানে আমরা কি পড়লাম? বিন্ধ্যাচল পড়লাম, কমপ্লিট হয়ে গেল। বিন্ধ্যাচলের নিচে কে রয়েছে? সাতপুরা পর্বত, ঠিক এই জায়গায় অবস্থান করছে। চলো সাতপুরা পর্বতটাকে এবার ডিটেলসে জানি। দেখো সাতপুরা পর্বত মূলত আমরা দেখব গুজরাট রাজ্য থেকে কত দূর অবধি? ঝাড়খণ্ড অবধি বিস্তার লাভ করছে। গুজরাট থেকে ঝাড়খণ্ড অবধি বিস্তার লাভ করছে।
এবার এই পর্বতকেও আমরা তিনটে পার্টে ভাগ করতে পারি। প্রথম পার্টকে আমরা কি বলবো? রাজপিপলা, মাঝের পার্টকে বলবো মহাদেব এবং থার্ড নাম্বার পার্টকে বলবো মৈকাল পর্বত। এবার এই মৈকাল পর্বতেই একটা হাইয়েস্ট পিক রয়েছে যার নাম ধূপগড়, যার উচ্চতা মনে রাখবে তেরোশো পঞ্চাশ মিটার, যার উচ্চতা কত? তেরোশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা বলতেই পারি এই যে সাতপুরা পর্বতশ্রেণী, এর হাইয়েস্ট উচ্চ পর্বত কি আমরা বলবো ধূপগড়, যার উচ্চতা তেরোশো পঞ্চাশ মিটার হয়ে গেল। এবার এই যে ভাগগুলো দেখলাম, রাজপিপলা, মহাদেব, আমরা দেখলাম মৈকাল, ঠিক এই ঝাড়খণ্ডের আগেই একটা জায়গা রয়েছে যেখানে অনেকটা বড় বা অনেক উঁচু পাহাড় রয়েছে যার নাম অমরকণ্টক। আমরা অমরকণ্টকের গুহা শুনেছি। এই অমরকণ্টক পর্বতটা হচ্ছে এই যে সাতপুরা পর্বতের second highest peak. Very very important প্রশ্ন, প্রচুর পরীক্ষায় প্রশ্ন এসেছে। আর এই অমরকণ্টকের গুহা থেকে না তিনটে নদীর নির্গমন হচ্ছে বা তিনটে নদী বেরোচ্ছে। কে কে সেই নদী? মনে রাখবে নর্মদা নদী, সোন নদী এবং জহিলা নদী। নর্মদা নদীর কথা বলেছিলাম, মনে আছে? রিফট ভ্যালি থেকে যে নদী বইছে সে নদীর নাম কি? নর্মদা নদী। তারপরে সোন এবং জহিলা। তাহলে অমরকণ্টকের পর্বত থেকে কোন তিনটে নদী বেরোচ্ছে আমরা উত্তর করতে পারবো নর্মদা, সোন এবং জহিলা। আর এই পর্বতের নির্মাণ কিভাবে হয়েছে, একটু আগে আমরা যখন বিন্ধ্যাচল পড়েছি সেখানে আমরা কি দেখলাম, একটা বড় পাথরের মাঝে যখন ফাটল ধরলো মাঝের পর্বতটা নিচে ধসে গেল। এইভাবেই তো ব্লক মাউন্টেনের সৃষ্টি হয়। আর এইভাবেই এই সাতপুরা রেঞ্জেরও কি হয়েছে, নির্মাণ হয়েছে বা তৈরি হয়েছে। একটু যদি আমরা ম্যাপের দিকে আসি, তুমি দেখবে এখানে সাতপুরা রেঞ্জ, সাতপুরা রেঞ্জের ঠিক উপরে কি রয়েছে আমরা পড়লাম বিন্ধ্যাচল রেঞ্জ। আমরা ঠিক এরকম ভাবে কি পড়েছি, আমরা ঠিক এইভাবে পেয়েছি আরাবল্লী রেঞ্জ। এই তিনটে পর্বত আমরা পড়লাম। কালকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ পাঠ যেটা হচ্ছে পশ্চিম ঘাট পর্বত, এটা তোমাদের পড়াবো। এবং এই দিকে রয়েছে পূর্বঘাট, এই পূর্বঘাটটা আমরা সেকেন্ড পার্টে বা সেকেন্ড ক্লাসে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি আলোচনা করলাম, এই আরাবল্লী পড়লাম, বিন্ধ্যাচল পড়লাম এবং আমরা সাতপুরা পর্বতশ্রেণীটা পড়ে ফেলেছি। আর এখানে আরও ছোট ছোট কিছু পর্বত রয়েছে, গুজরাটের দিকে গিরনার পর্বত রয়েছে, গির পর্বত রয়েছে, এখানে অজন্তার গুফা বা অজন্তার পর্বত রয়েছে, এই জায়গায় গারো, খাসি, জয়ন্তিয়া রয়েছে। যদি এইগুলোকেও জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আরেকটা পয়েন্ট সেটা হচ্ছে পশ্চিম ঘাট আর পূর্ব ঘাটের পর্বত, সেটা আমাদের পার্ট সেকেন্ডে যাবে। আশা করছি প্রত্যেকের বিষয়টা খুব ভালো লেগেছে, ভালোভাবে বুঝতে পেরেছো। আরও একটা বিষয়, উত্তরে হিমালয় পর্বত নিয়ে ক্লাস হয়ে গেছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখোনি দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এত দূরই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।